ড্রাই, রাফ এবং ফ্রিজি হেয়ারের জন্য মাস্ক ইউজ করা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর এক্ষেত্রে আপনার জন্য বেস্ট চয়েস হবে চাওবা হেয়ার মাস্ক। এই মাস্কটিতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা আপনার চুলে বিশেষ পুষ্টি যোগাবে। যাদের চুলে অনেক বেশি জটভাব থাকে তাদের জন্য এটি পারফেক্ট, কেননা এটি প্রথমবার ইউজ থেকে আপনার চুলে জটভাব কমাতে সাহায্য করবে। সেই সাথে আগা ফাটা সমস্যা রোধ করে ধীরে ধীরে চুলকে লম্বা করে তুলবে। পাশাপাশি প্রপার ময়শ্চারাইজেশন দিয়ে হেয়ারকে করবে শাইনি অ্যান্ড হেলদি। যেহেতু এটি একটি রানিং প্রোডাক্ট, তাই বাজারে কিন্তু এর অনেক রেপ্লিকা ভার্সন রয়েছে, তবে চিন্তার কিছু নেই।
আর অরিজিনাল কার্সেলের ওপরের ব্র্যান্ডিংটা কিন্তু একদম পার্মানেন্ট। তোমরা যতই নখ দিয়ে এটা খোঁচাও না কেন, এটা তোমরা কখনোই উঠাতে পারবে না। ফেক কার্সেলের ভিতরে ক্রিমটা অনেকটাই লিকুইডি এবং কালারটা অনেকটা হোয়াইট টোন, বাট রিয়েল কার্সেলের ভিতরে ক্রিমটা একদমই থিক, সুপার থিক অ্যান্ড কালারটাও কিন্তু ইয়েলো টোনের হয়ে থাকে। এবার তোমাদের সুপার
সো এই প্রোডাক্টটা কিন্তু আপনারা ঘরে বসে অরিজিনালটা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে অর্ডার করে ফেলতে পারেন। অরিজিনালটা পেয়ে যাবেন শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল।